হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tuli's Dairy-তে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো অনেক দিন পর ব্লগ ছাড়ছি, সময়ের অভাবে হচ্ছে ব্লগ ছাড়তে পারি না। এই ভিডিওগুলো অনেক দিন আগে করা, তো বাবা যখন ছিল তখনকার ভিডিও। তো বড় বড় মাছ নিয়ে এসেছিলো, এইগুলো কিন্তু ক্যামেরার ভিতর দেখতে ছোটই লাগছে, কিন্তু বাস্তবে কিন্তু অনেক বড় মাছ। তো এই তো এদিকে নিয়ে এসেছে, এগুলো হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছও নিয়ে এসেছিলো অনেকগুলা। তো সেইগুলো আম্মু হচ্ছে কাটতে বসে গেছে। এগুলো কাটা হলে তারপর হচ্ছে ওই বড় মাছগুলো বাবাকে দিয়ে কাটাবে। ওই বড় মাছ কিন্তু দেখতে অনেকটা বড়, ফোনের ভিতর ক্যামেরার জন্য হচ্ছে ছোট দেখা যাচ্ছে। আমার দুষ্টু দুষ্টু আন্ডা বাচ্চাগুলোর জন্য হচ্ছে আমার ভয়েসটা ঠিক মতো করে দেওয়া হয় না। বাড়তি কোনো ভয়েস থাকলে প্লিজ তোমরা ইগনোর করবা। তো এই তো আম্মু হচ্ছে মাছগুলো কোটাকাটি করে দিবে, আর আমি হচ্ছে ধুইতে থাকবো। মানে এক পাশে ওরা কুটবে আর আমি হচ্ছে ধুইতে থাকবো। ওদের দায়িত্ব কুটাকাটি করা, আমার দায়িত্ব ধোয়া। তো এই তো প্রায় মাছগুলো কিন্তু শেষ হয়ে গেছে, পাবদা মাছগুলো কাটা হয়ে গেছে। তো আমি কিন্তু ওদিকে পাবদা মাছগুলো ধুয়েও রেখে এসেছি ঘরে। এদিকে আবার বাবা সেই বড় মাছগুলো কুটতে বসে গেছে, প্রথমে আঁচড়িয়ে নিচ্ছে আষ্টিগুলো। আর এই যে পাটকাঠিটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আম্মু মুরগি তাড়াচ্ছে। তো সব মিলিয়ে দিনগুলো কিন্তু অনেক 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 ভালো কেটেছিল। তো সেইগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করছি। এগুলো কিন্তু অনেক দিন আগের ভিডিও। তো দেখে কিন্তু অনেক ভালো লাগছে যে বাবা এইভাবে মাছ কাটছিল, আমরা দাঁড়িয়েছিলাম বাবার কাছে, এইভাবে ভিডিও করছিলাম। তো সে কিন্তু এখন আর দেশে নেই, সে কুয়েত চলে গেছে অলরেডি। তো সেই ভিডিওটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। যারা যারা দেখোনি তারা তারা প্লিজ আমার ভিডিওটি দেখে এসো আমার চ্যানেল থেকে। এই তো মাছটার কাটা শুরু করে দিয়েছে, মাথাটা আগে ছাড়িয়ে নিয়েছে, তারপর হচ্ছে লেজটা ছাড়িয়ে নিচ্ছে। মাছটার ভিতরে কিন্তু অনেকখানি ডিম ছিল। তো শুনেছি আমি যে যে মাছের ডিম হয় সেই মাছটা বেশি পুরোট হয় না। তো এই তো মাছটা কিন্তু অনেক বড় বড় ছিল, তো সেইগুলোই কেটে কেটে ছোট করা হয়েছে। আরও অনেকগুলো মাছ কিনেছিল, তো সেগুলো কিনেছিল হচ্ছে মাদ্রাসার জন্য। মাদ্রাসার যে জন্য যেগুলো মাছ কিনেছিল সেইটা হচ্ছে মাদ্রাসায় পৌঁছে দিয়ে আসছে। তো এত বড় মাছ কিন্তু আমাদের মহিলা মানুষদের কাটা কিন্তু মোটেই পসিবল ছিল না, অনেক কষ্ট হয়ে যেত। তো এজন্য বাবা দিয়ে কাটিয়ে নিল আম্মু।
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।